বন্ধুর প্রেম
জ্বালায় অঙ্গ জলের জ্বালা কে দিয়া জোড়ায়, বন্ধুর প্রেম জ্বালায় অঙ্গ জলের জ্বালা কে দিয়া জোড়ায়।
আরে মানিক, কি আয়োজন করেছ তোমরা?
এই যে খালি খাওয়া খাওয়াই হবে।
খালি খাওয়া খাই হবি। বাবা, এবার কি রে, আমার তো মন চাচ্ছে।
মজো
আমার পাইবে আমি হাতে
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেখেন আপনাদের সামনে আজকে নতুন একটা খেলা এখানে নিয়ে আসছি। এখানে আছে 5টি বোতল আর এখানে আছে 5টি শিল্পী। এই বোতলগুলি আমি একে একে ডাকবো, একে একে খাবে, সেকেন্ড হবে কে কত সেকেন্ডে কত মিনিটে খাইতে পারে।
বুটি
ঠিক আছে,
এটা হলো আজকে প্রতিযোগিতা।
বাহ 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 বাহ।
তাহলে আমি শুরু করছি
ওই দেখ আগে চালু হয়েছে।
বিপ্লব লাগবে। বিপ্লব আসো, সামনে আসো।
আমাদের আমার আপনার যেহেতু আমার হাতে
আচ্ছা নাও,
ল্যান স্টার্ট দেন, বলবো লাগে।
দাঁড়া।
না আগে খুলো না,
রেডি?
1 2 3 গো।
কোন বলি হ্যাঁ
বন্ধু চোখের ইশারা কেন মারো
মারো রে, শয়নে স্বপ্নে দেখি তোমারে, বন্ধু চোখের ইশারা কেন মারো রে, শয়নে স্বপ্নে দেখি তোমারে। তুমি যে আমার, আমি যে তোমার, তুমি যে আমার, আমি যে তোমার,
ও না ভাই
যা
জানে আমার হিয়ারে, শয়নে স্বপ্নে দেখি তোমারে, ও বন্ধু চোখের ইশারা কেন মারো রে, শয়নে স্বপ্নে দেখি তোমারে।
তাড়াতাড়ি বিপ্লব, তাড়াতাড়ি, সময় যাচ্ছে।
তুমি আমার নয়ন মণি, আমি নয়ন তারা, দুঃখ যদি দাও রে বন্ধু যাব আমি মারা।
হ্যাঁ
তুমি আমার নয়ন মণি, আমি নয়ন তারা, দুঃখ যদি দাও রে বন্ধু যাব আমি মারা।
তাড়াতাড়ি
তুমি বন্ধু ছাড়িয়া
পরে গেছে
তাড়াতাড়ি
গেলে, তুমি বন্ধু ছাড়িয়া গেলে, কেমনে রব আমি ঘরে রে, শয়নে স্বপ্নে দেখি তোমারে, ও বন্ধু চোখের ইশারা কেন মারো রে, শয়নে স্বপ্নে দেখি তোমারে।
তাড়াতাড়ি,
না খাইতে পারলে বলো যে খাবি পারবো না। স্টপ।
বারা আসবেন এখন খাইবেন না আমি
খাবার পারতেছে না।
1 মিনিট 26, 1 মিনিট 26-এ ফুল খাইতে পারে নাই।
আচ্ছা 1 মিনিট 26 সেকেন্ড বিপ্লব খাইতে পারছে, তারপর ফুল খাইতে পারেনি, এখনো তার বোতলে অনেকটুকু রয়ে গেছে।
যা খাইছি নুনও খাইনি, সেভেন আপ লেনু খাইনি।
হ্যাঁ, পরবর্তী প্রতিযোগিতা সাথী, গানটা পরে দিই
গানটা দিয়ে যাক, গানটা দিয়ে যাক। না, একে একে দিয়ে শেষ
গানটা দিয়ে দেয়। হ্যাঁ
একে একে।
করে যাবে।
আচ্ছা বিপ্লব, তুমি তোমার গানটা গাও।
আর দেখিয়া তোমার রূপের ঝলক পরে না আমার চোখের পলক, ধরেছে আমাকে ভিতর বাহিরে, ধরেছে আমাকে ভিতর বাহিরে, তোমারও প্রেম রোগে হায় রে কেন এত মায়া মায়া লাগে, হায় রে কেন এত মায়া মায়া লাগে।
ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ বিপ্লব। আমাদের প্রতিযোগিতা সাথী আপু আসো সামনে,
না
তালি মালি কেউ দেয় না কেরে?
সাথী তোর গোপন কথা কইয়া
খোলো,
আমার জীবনে
ধরো, স্টার্ট।
সাথী
তুমি আমার মরণে,
সাথী তুমি আমার জীবনে, সাথী তুমি আমার মন। পড়া যাবে না, হ্যাঁ পড়ছে।
করা যাবে না, পড়ছে একটু, এটা এটা অবশ্যই রাখবেন রেজাল্টে।
হ্যাঁ থাম্বনেল
আমাকে কাটতে যাই
বন্ধু তোমার প্রেমে হইলাম পাগল আমার হইল জ্বালা। ও বন্ধু তোমার প্রেমে হইলাম পাগল আমার হইল জ্বালা। তোমার বাঁশির সুরে ঘর ছাড়িলাম আমি,
বাঁধলাম রঙের
মালা আমার হইল জ্বালা। ও বন্ধু তোমার প্রেমে হইলাম পাগল আমার হইল জ্বালা।
অফ।
পড়েছে এই বেলাটুক, এটা রেজাল্টে রাখতে হবে।
না, 1 মিনিট
1 মিনিট 5 সেকেন্ড, 5 সেকেন্ড, 1 মিনিট 5 সেকেন্ডে
নদীর ঘাটে তোমার
আমার সাথী আপু খেয়েছে 1 মিনিট 5
পড়ছে, এটা রেজাল্টে থাকবে।
একটুখানি পড়ছে।
সেকেন্ড। তোমার একটু
মাশাআল্লাহ
যতটুকু পড়ুক, পড়লেই রেজাল্ট।
পড়েছে। হ্যাঁ, তাহলে তোমার বিনোদনটা দাও।
যাইও
আমার কি দোষ? পাইপ ছোট, আমি কি
আচ্ছা নাও,
হ্যাঁ সকলেরই তো, সবাই খেলবে আপু,
করব? একটুখানি পাইপ।
নাও।
বুঝছো?
যাইও না, যাইও না বন্ধু রে,
কারো পড়লে শিলা।
হয়েছে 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 হয়েছে, ব্যাস গান। কি বাজা দুমন্ত্র বলে পাগল বানাইলা, কি বাজা দুমন্ত্র বলে পাগল বানাইলা, কি মায়া লাগাইলা রে বন্ধু, কি মায়া লাগাইলা, আরে কি মায়া লাগাইলা রে বন্ধু, কি মায়া লাগাইলা, কি বাজা দুমন্ত্র করে পাগল বানাইলা, কি মায়া লাগাইলা রে বন্ধু, কি মায়া লাগাইলা, আরে কি মায়া লাগাইলা রে বন্ধু, কি মায়া লাগাইলা।
রিয়া যাবে। আহা আহা
ধন্যবাদ ধন্যবাদ ধন্যবাদ। সাথী আপু 1 মিনিট 5 সেকেন্ডে এটা খেয়ে শেষ করেছে। তার একটু ডিসকলি আছে, পড়েছে একটু।
ওটা পরে ধরাবো,
হ্যাঁ, এবার আমাদের সামনে আসবে, তোমার নামটা যেন কি?
বলবো না।
আমার যা করে ডাকবেন তাই কই।
ফুলমণি। আসো,
তোমার লাগে
স্টার্ট কে দেবো আগে লাই, স্টার্ট দেবো।
আগে না, স্টার্ট।
হ্যাঁ,
বন্ধু বনবাসী, সুখের আশা দিয়া গো তোমায় করলাম বনবাসী গো বন্ধু, হইলাম বনবাসী।
পরে না জি, হ্যাঁ টাইম আছে।
ও কথা বলো না গো বন্ধু।
শেষ।
কত?
31 সেকেন্ড,
ও রে,
কে রে?
70 ন্যানো সেকেন্ড।
তাহলে
ন্যানো এখন না, পরে যদি আবার আরেকজনের
ন্যানো সেকেন্ডের দরকার নেই।
আরেকদিন রাউন্ড।
31 সেকেন্ডই হয়, 70 ন্যানো সেকেন্ডটা ধরে রাখ।
এই যে এই যে এই যে এই যে মামালেন,
ন্যানো সেকেন্ড যদি তোমার কম হয় তাহলে তুমি
হ্যাঁ, না তোমার বিনোদনটা তুমি দাও।
ঠিক আছে, গুড, আপনি যা করবেন তাই।
ভালোবাসি বলিস যদি একবার, আমি মরে যেতে পারি শতবার। ভালোবাসি বলিস যদি একবার, আমি মরে যেতে পারি শতবার। বুঝবো না কারণ, শুনবো না বারণ, আজ তোরই সাথে হলে হোক না মরণ। আরে জানি আমি জানি তুই আপন কতখানি, আরে জানি আমি জানি তুই আপন কতখানি।
বাহ,
অসাধারণ অসাধারণ অসাধারণ। যা হোক, আমাদের এখানে প্রতিযোগিতা এখন আসবে পিস্টন আলামিন।
আলামিন
আসো ভাইয়া।
এ মামা,
হেলেন মামালেন, সরি ভাই,
এটা আমাকে খেতে হবে,
হ্যাঁ ভাইয়া, তোমাকে এটা খেতে হবে,
আমার তো এটা হাতে নিলে নেশা উঠে যায়।
তাই না?
হ্যাঁ, আর তোর খাইলে কি হবে নি?
নেশার লাঠি ভাই আলামিন তো আমি খাওয়া দেই টাইমে, কথা
খালি আরো নেশা বাড়বে নি,
আমার মনে হয় যে আমার আসলে কিন্তু সমস্যা আছে, আমি খাইলে নেশা উঠে যায়, উল্টা পাল্টা শুরু হয়ে যায়।
মনে আছে? আরে খরা রে, না না ভাই,
তাই না?
ঠিক আছে, তাহলে সেক্ষেত্রে কি করবো আমি?
হ্যাঁ, আমি তোমাকে সেক্ষেত্রে ব্যবস্থা করে দেব।
দূর ব্যবস্থা, যখন যখন কি ব্যবস্থা হয়, হ্যাঁ হাতে নিয়ে যে মাল না খেয়ে টাল হয়ে যায় তাকে তুমি মাল খাওয়াচ্ছ।
হ্যাঁ, হবে গো, হবে।
দুষ্টু।
তুমি বন্ধু কালা পাখি, আমি যেন
স্টার্ট।
এই দাঁড়ান
দাঁড়া দাঁড়া দাঁড়া।
কি, বসন্তকালে
হ্যাঁ, স্টার্ট।
বসন্তকালে তোমায় বলতে পারিনি, বসন্ত
বলতে পারিনি, তুমি বলতে পারিনি।
হ্যাঁ,
সাদা সাদা কালা কালা রং
ভালো লাগতেছে।
পুড়িয়ে যাচ্ছে, পুড়িয়ে যাচ্ছে।
জমেছে কালা কালা, সাদা সাদা কালা কালা রং জমেছে
ও মানিক, মানিক পুড়ে যাচ্ছি আমি, একবার লেবার সাথে সাথে পুড়ে যাচ্ছি মানিক।
উড়ে যাচ্ছে না?
নেশার লাঠি মেরে
ভীষণ।
না না, তুমি কি খাওয়ালে নানা?
না না, তোমরা আগুন খেয়েছি। না না,
এটা খাওয়ার পর থেকে কেমন যেন আমার ভিতরে জোরে পুড়ে ছারখার হয়ে যাচ্ছে নানা।
সরকার হয়ে যাচ্ছে।
আমি কি করে খাবো নানা, এটা কি করে খাবো?
ভাইয়া টাইম যাচ্ছে ভাইয়া,
একটু ধৈর্য ধরে খাও, টাইম যাচ্ছে।
ও নানা,
প্রতি এলাকার অলি গলি রাস্তায়
নানা,
না না,
কয়েকটা পাগলা যায়,
ও এ তোরে পরে নানা হিনেও আবার জ্বলে কেবল কে এক শোষক পানি হাফ লিটার হয়ে গেল না, আমি খাবো না।
রাস্তায় কয়েকটা পাগলা।
চলে গেছে, বহুদূর চলে গেছে।
বহুদূর গেছে মানে আমি এক টান মারিছি,
হ্যাঁ,
কত কমলো করছে
কো কিটা দিন মারিয়ে দিয়েছে মনে হয়। আমি মানবো না, আমি তাহলে বলা না, তুমি নতুন তার দিলে দিবে না, আমি খেলবো না।
বোধহয় স্বপন দেখছে তুমি।
না স্বপন কি না না অসম্ভব বিষয়।
হয়,
দর্শক বন্ধুরা, আমার সাথে কেন এরকম হয়?
কি ঢোক মারছে রে?
হ্যাঁ কিটা না, আমি এক
বোধহয় স্বপন দেখছে, বুঝছো?
এক ঢোক এক ঢোক।
ঢোক মারছি, এক ঢোকে কোনোদিন হাফ চলে যাওয়া সম্ভব নাকি?
ভাইয়া, টাইম যাচ্ছে আপনার
হ্যাঁ টাইম যাচ্ছে কি আবার ফুরিয়ে গেল ক্যাশের জন্য?
টাইম চলে যাচ্ছে, টাইম চলে যাচ্ছে।
সে টাইমে ফাস্ট হবে।
হ্যাঁ না, এটা কোন ধরনের কথা?
আলামিন ফেল, আলামিন ফেল বাদে।
ভাইয়া, স্টপ দেবো আমি টাইম, কোন পারেননি
আলামিন,
জি
না না
আর একটা চামুক মারো, আর একটা চামুক মারো।
চামচ কে করে মারবি? ঘটনা হচ্ছে যে আমি কেবল গায়ে এক চোষক মারিছি, নেশা ওঠার সাথে সাথে মনে করো যে আমি দেখতেছি যে পুড়ে যাচ্ছে ভিতরে, জ্বলি
না,
ওটা তো আমার দোষ নাই,
পুড়ে সরকার
ভাইয়া, আপনি কথা
আপনি তো খেয়েছেন, ওটা তো আমরা খেয়ে নেই, ওটা তো আপনি
পুড়িয়ে গেল কি করি?
ওই খাইছে, ওই খাইছে।
খেয়েছেন।
আপনি পারেন নাই।
আল্লাহ জানে
দর্শক বন্ধুরা, বিচার আপনার হাতে,
না না ভূত খাইছে।
আর একটা চামুক দাও, আর একটা চামুক দাও।
বিচার আপনার হাতে। না আমি বুঝতে পারছি কোনো একজন নিঃসন্দেহে খাইছি, তাছাড়া আমার হাতের আরতি বুঝে যায় কি করি।
হয়েছে না?
হ্যাঁ তোমারে যে ভালোবাসে, তোমারে যে ভালোবাসে, তুমি আমার জানের জান, তোমারে না দেখলে আমার মনটা যে করে আনচান, তোমারে না দেখিলে আমার মনটা যে করে আনচান, কেউ না জানুক আমি জানি ভালোবাসি কতখানি, কেউ না জানুক আমি জানি ভালোবাসি কতখানি, তুমি আমার নয়ন মণি, তুমি আমার নয়ন মণি, পূর্ণিমারি চান, তোমারে না দেখলে
হ্যাঁ, হ্যাঁ, বাবা
কি চান কি চান
আমার মনটা যে করে আনচান, তোমারে না দেখলে আমার। তুই কি বুঝবি রে, মাল খাবারের পরে কি গান গাওয়ার ফিলিংসটা বাড়ে? এখন তো রেস্ট লাগবে, রেস্ট।
হবে রেস্ট।
তুই সর, এখন আমি যাবো, আমি যাইনি ভাই, আমি
হ্যাঁ জি।
রিয়ামণি
সুপ্রিয় দর্শক, আমাদের এখন একজন প্রতিযোগিতা বাকি, সেই হলো আমাদের রিয়া মনি। রিয়া মনি,
রেডি আপনি?
তুমি কি রেডি আম্মু?
দান দান দান, রেডি আপনি?
আগে না, হ্যাঁ আমি দেখতেছি।
রেডি, 1 2 অ্যাকশন। দ্রুত খান, পুরো গেল। আমি তো হয়েছি সারা ভালোবাসায় দিশে হারা, আমি
হয়েছি
বুঝি না
তো
হয়েছি সারা।
ভালোবাসায় দিশে হারা, বুঝি না কিছু তুই ছাড়া, দিয়েছি তোকে দিল দিল দিল, তোকে ছাড়া
তাড়াতাড়ি
দিয়েছি তোকে দিল দিল, তোকে ছাড়া বাঁচা মুশকিল। আর সাগরে ঢেউ এসে মিশে কিনারায়, মন তোকে
তাড়াতাড়ি।
কাছে পেতে চায়।
এলে তুই আমি বেড়ে যাই পাগলামে, কবে হবে তোর
রিয়ে পরে ফার্স্ট।
47 সেকেন্ড।
47 সেকেন্ড।
তোকে ছাড়া বাঁচা মুশকিল, দিয়েছি তোকে দিল দিল দিল,
তোকে ছাড়া জিতে গেছি, আমি জিতেছি, আমি জিতেছি, আমি জিতেছি, আমি
রিয়া 47 সেকেন্ডে খাওয়া শেষ করেছে।
রিয়া 47 সেকেন্ডে সে খায় খাওয়া শেষ করেছে।
হ্যাঁ জিতলো কিনা তালি বলে তালি ড্যান্স দেওয়া লাগবে একটা
আমি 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 আমি
না হ্যাঁ, আমরা
আমি
বিনোদনটা হোক,
এখন
জিতেছে।
বিনোদনটা হবে।
দর্শক বন্ধুরা আমারে মাঝে হচ্ছে এই কি কয় মজু খায়া বিজয় হয়েছে হচ্ছে, পরে কব, আগে ও গান গাই।
ফুলমতি, হ্যাঁ গান গাইলে
ও সরি, তাহলে আমি
না, আমরা যাচ্ছি রিয়া গান গাক, ফুলমতি নাচবে।
না, ও একা গান গাবে, একা
হবে হবে হবে।
আমি ভাইয়া, আমি আমার গানে কে আমি নাচাই না,
এখন কে
না না,
তুমি নিজেই নাচবা?
আমি নিজে নাচতে পারি।
হ্যাঁ ঠিক আছে,
তুই পারো, হ্যাঁ তুই খুব পারো, তালি হবে।
হিন্দি মামা শোনো, হিন্দি ঝুমুর তালের গান গানাইছে।
একটা হিন্দি গান হবে।
আমি নিজে নাচবো। আমি গান গাইলাম, আমি আগে আমার দেশের গান গাবো,
গাও
হ্যাঁ গাও।
আমার পাবনার গান।
বাহ, পাবনার গান,
এবার, গাও এবার, দাও এই গাও কি হো গয়া
বন্ধুর বাড়ি আমার বাড়ি মধ্যে চলন
আ পাগলা
বাহ বাহ,
আগের মতো আমার লাইগা কান্দে না তার দিল। বন্ধুর বাড়ি আমার বাড়ি মধ্যে চলন আমার লাইগা আগের মতো কান্দে না তার দিল।
আহা,
এখন আমি গান গাই।
আচ্ছা,
গা গানটা কর গা।
আবেগে আর কাজ করে না বিবেকেতে ধরে বন্দে এমন মারা মারলো গো, জয়েন্টে জয়েন্টে বেদনা করে বন্দে এমন মারাই মারলো গো, জয়েন্টে পয়েন্টে বেদনা করে।
ও শান্ত গা।
আবেগে আর কাজ করে না বিবেকেতে ধরে বন্দে এমন মারা মারলো গো, জয়েন্টে পয়েন্টে বেদনা করে বন্দে এমন মারাই মারলো গো, জয়েন্টে পয়েন্টে বেদনা করে।
বাহ বাবা, অসাধারণ
যাও, যাও।
আমি কয়া দেই, আমি কই তুমি পারলে দর্শক বন্ধুরা, আমারে আজকে মজো খাওয়ায় বিজয়ী হয়েছেন আমাদের মামা ফুলমণি।
এ ভালো করে সম্মান দিয়ে ডাকবে, ফার্স্ট হইছি সম্মান দিয়ে ডাকা লাগবে। আমি জিতে গেছি।
কয় সেকেন্ডে দিন রিয়া?
জানি না। 31 সেকেন্ড,
23 সেকেন্ড।
35, 31 সেকেন্ডে।
31।
31 সেকেন্ড।
তো আমরা ফুলমালার কণ্ঠে আমরা জানি যে ফুলমালা সুন্দর হিন্দি গান বলতে পারে, আমরা হিন্দি গানের সাথে একটু নাচ দেখতে চাই, কি বলেন?
তুমি নাচো একটু শোনা
নাচো,
আমি লাইসে ভাই,
না, হালকা নাচো পারো
হালকা নাচো।
আমি আল্লাহকে খালি জীবনে পারলামই না একটা জিনিস খালি আসতে ভাই।
তুমি, ওইরকমই নাচো না, ওইরকমই নাচো। হ্যাঁ
না ও লাস্ট দেখতে দর্শক ঘুরি মারি
লাগাবেলু জব লিপস্টিক হিলে লায়ারা ডিস্ট্রিক্ট, লাগাবেলু জব লিপস্টিক হিলে লায়ারা ডিস্ট্রিক্ট, ও জিলা টপ লাগেলো, ও জিলা টপ লাগেলো, কমরিয়া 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 করে লাপালা ললিপপ লাগেলো, কমরিয়া করে লাপালা ললিপপ লাগেলো। লাগাবে আর কব না তো।
হ্যাঁ,
আমার কি আমার টাকা, হ্যাঁ আমার টাকা।
আজকের বিজয়।
পুরস্কার কই পুরস্কার?
কাকি।
খাইলাম খাইলাম, এত কষ্ট করে আইস খেতে নেবে, এক টাকা করে দিতেছে, আমাকে দেওয়া লাগবে।
আমি বলি পুরস্কার কি? ধরেন মামা, আমি দিচ্ছি
এই তো আমি টাকা না দিলে এটা আর একটা দেন।
তুমি ভালোবাসা দিও। আচ্ছা দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আমি দেই রিয়া, আমি আমার কাছে আছে,
পুরস্কার দিচ্ছি।
দিচ্ছে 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 দিচ্ছে।
আমি দেবো। শোনো, আমার একটা দায়িত্ব আছে।
হ্যাঁ
আপু হচ্ছে আমার আপু হয় না, মানে সে আমার আপু আর
আপু
না
তারই মেয়ে সে, তারই সে আমার কি হয় বাগ্নি।
ভাগ্নি,
আমাকে দেওয়া লাগবে না, আমি গেলাম তোর জুসি,
তো বাগ্নিটা বড় হয়েছে, আমার একটা দায়িত্ব আছে না ভাই?
অবশ্যই অবশ্যই অবশ্যই।
শোনেন, এই কার্ডটাকে ধরো, এই লোকটাই আমাকে বিয়ে পড়াইছিল, তো আমার
আমি তোর একটা
আচ্ছা,
একটা অধিকার আছে যে বাগ্নিক বিয়ে দেওয়ার জন্য আমার একটা কর্তব্য আছে।
বিয়ে তো করাই লাগবে না, তারা লে।
লাগাই আজকের উপহার যে এই জায়গা যদি তুমি কাজের নাম্বার এটি।
কাজের নাম্বার।
আমার কাজে নামা দরকার না, আমি তালাক দিয়ে আসবো না।
মানে সে চাচ্ছে আমাদের দলের ভিতরে সবাই বিয়ে করুক,
বিয়ে করো।
যা বিয়ে করে তাকে যা তালাক দিয়ে আসবো না।
হ্যাঁ এইটি চাচ্ছে।
আমি চাই যে সবাই বিবাহিত হোক, আমিও চাই, কারণ হ্যাঁ হ্যাঁ কি বলেন ভাইয়া,
হ্যাঁ আমিও চাই। গুড, আমরা বিবাহিতরা সবাই এক হবো। রনি, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবাই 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 সবাই।
সবাই প্রেম করে বিয়ে করবে।
হ্যাঁ।